এই, এনে কি করা? তুই যাইতে পারবো না। আমি যাইতে পারবো না। ফ্রি ফায়ার খেলতেছি, দেখতেছো না? তাহলে আমি যাবো। আব্বা যাবো। 1 মিনিটের আগে হইছি। এই তুই যা, এই তুই যা, এই থাম। দুইজনে যাবি, যা। তো তোর জন্য লাগতেছে। মোবাইলে তারা দিম কিন্তু। দেখছিস কি নারায়ণ হইছে? তো বেশি করতেছে। এই, এনে কি করা? দুইজনে একজন বাজারে যা তো। বাবা, আমি যাইতে পারবো না। আমি যাইতে পারবো না। আমি ফ্রি ফায়ার খেলতেছি, দেখতেছো না? আমি যাইতে পারবো না। তোরা যাবি না তাহলে আমি যাবো। যাও, তুমি যাও। কি? আব্বা যাবো। তুই যা, তুই যা। ওই যাই, আমার ভালো লাগতেছে না, আমি যাইতে পারবো না। যা, যা, চল যা। আমি যাম না। মা বলে আমি ওর চেয়ে 1 মিনিটের আগে হইছি, তাহলে তো আমি তোর চেয়ে বড়। তুই যা। তুই বড় হইছ তাই গেছে, 1 মিনিট বড় ওইটা বড় হইলা। ভালাই থাকে যা কিন্তু, যা। এই, আমি বললাম তুই যাবি? এই তুই যা, এই তুই যা। তোর যাওয়া কইতেছি না? এই তুই যা, তুই যা, এই তুই যা, তুই যা। এই থাম। দুইজনই যা। দুইজনই যা লাগবে না। তোর জন্য যদি আমার বাজারে জানা না। এই যা। এটা কোনো কথা হইলো? তাই আমার জানাকবো, ও একে গেলে হবো না। অত কিছু বুঝি না, দুইজনে যাবি, যা। আচ্ছা ঠিক আছে। তোর জন্য খালি জানাকতাছে। আচ্ছা ঠিক আছে। তোর জন্য খালি আমার বাজার নাকতাছে, আমার তো তোর জন্য লাগতেছে। বেশি বুঝলে একটা মোবাইলে তারা দিম কিন্তু। দে, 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 আমি হাত পাচ্ছি হয়েছি। দেখছিস কি নারায়ণ হয়েছে? এই চুপ করে যা। আমি কি করছি? ওই তো বেশি আলাপ পাতাছে। আমি কি করছি? ওই তো বেশি করতেছে। এই প্রথম আমার এরকম ভিডিও, এরকম ভিডিও আরও চাইলে কমেন্টে জানাবেন। এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।